এমন সুন্দর মেঘলা আকাশ, ওই যে ওই কর্নারে সূর্য ডুবে যাচ্ছে, ওই কর্নারে দেখেন সূর্য ডুবে যাচ্ছে। এমন একটি মনোরম পরিবেশে দরুদ পড়তে অসাধারণ লাগে, মন খুলে দরুদ পড়া যায় জানেন, মানে মনটা চায় একটু জোরে জোরে দরুদ পড়ি, অথবা একদম নীরবে আবেগ অনুভূতি থেকে। আপনারাও ট্রাই করতে পারেন মন খারাপের সময়। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। মন খারাপের সময়, বিষণ্ণতার সময় দরুদ পড়া যায়, পড়া যেতে পারে। রহমত, গুনাহ ক্ষমা, মর্যাদা বৃদ্ধি সহকারে বহু কিছু আপনি অর্জন করতে পারবেন।